বুলুপিসি পাড়ার মেয়ে বউদের নিয়ে মা দুর্গার ভোগ রাঁধে প্রতি বছর। সকলে হাত চেটে খান সেই ভোগ। মনে মনে প্রস্তুত হয়েছিল এবারও সে রাঁধবে নানা পদ ইউটিউব ঘেটে। এবার মাকে খাইয়ে বুলুপিসি খুশি করবেই। স্বপ্নে মাকে সে বলল, মা গো, তুমি এলে এবার তোমায় নতুন নতুন রান্না করে খাওয়াবো। পরদিন সকালে মা দুর্গার চিঠি এলো বুলুপিসির লেটার বক্সে। মা লিখেছেন, তোদেরকে নারী বলতে আজ আমার দ্বিধা হয়, বড় হাসি পায়। তোরা দুর্বল প্রজাতি হিসাবে আজও রয়ে গেলি সমাজে। অপরদিকে একজন নারীকেই শক্তির দেবী হিসাবে পূজা করে গেলি। আর কত নারী পরিচয় শক্তিহীনার মুখোশ পরে থাকবি? ভেতরে দুর্বলতা রেখে বাইরে আধুনিকা সেজে ধর্ষণের আখ্যান আর কত গাইবি? তোদের দেখে আজ আমার লজ্জা হয়। ক্যারাটে জুডো না শিখে লিপস্টিক আর জিন্স পরলেই কি প্রকৃত নারী হওয়া যায়? নারী মানে শক্তির আধার, নারী মানে সাহসের আধার। অসুর নিধন একজন নারীই তো করেছিল, ভুলে গেছিস বুঝি? যেসব মেয়ে শিকারী পুরুষরা ধ্বংসের খেলা খেলছে, ওদের সামনে রুখে দাঁড়া। কি করতে নারী হয়ে জন্মেছিস? যদি নারী সম্ভ্রম বাঁচানোর কোনো উপায় তোদের জানা না থাকে, পশুও জানে আত্মরক্ষার ভার নিতে। যদি দুষ্ট দমন করতে না পারিস, এ ধরনীকে সুন্দর করতে কোনো ফুল তোরা ফোটাতে পারবি না কোনো দিন। জেগে ওঠ। সত্যি যদি ঘুম থেকে জেগে উঠতে পারিস, যদি রাখতে পারিস পৃথিবীর সব মেয়েদের প্রতিবাদ একত্রে, তবে রেঁধে দে আমায় নারী সম্ভ্রম।